নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি লাঞ্চ টাইম। ফের রাজপথে চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীরা যৌথভাবে তারা রাজপথে নেমেছেন। যৌথ মিছিল, টেট ও পুলিশ চাকরি প্রার্থীদের মিছিল শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত। দ্রুত নিয়োগ চেয়ে স্লোগান, মৌলালী মোড়ে রাস্তায় বসে স্লোগান চাকরি প্রার্থীদের। ফের রাজপথে চাকরি প্রার্থীরা, এবার চাকরি প্রার্থীদের যৌথ মিছিল। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, চাকরি প্রার্থীদের যৌথ মিছিল শিয়ালদহ থেকে সেই মিছিল শুরু হয়েছে। টেট এবং পুলিশ চাকরি প্রার্থীরা তারা মিছিল করছেন, কি স্লোগান দেওয়া হচ্ছে, কি দাবিতে এই মিছিল?
তাদের একটাই দাবি যে যত দ্রুত সম্ভব তাদের নিয়োগ দিতে হবে। এবং আজকে যে সমস্ত চাকরি প্রার্থীদের মঞ্চ যারা একযোগে আজ মিছিলের আয়োজন করেছেন, তাদের একটাই দাবি, সুপ্রিম কোর্টে ওবিসির যে টালবাহানা চলছে সেই টালবাহানা কাটিয়ে রাজ্য সরকারকে কিন্তু দ্রুত নিয়োগ দিতে হবে। আমি তোমায় ছবিটা দেখাবো। এই মুহূর্তে যে মিছিল, সেই মিছিল কিন্তু এসএন ব্যানার্জিতে পৌঁছেছে এবং দেখতেই পাচ্ছ একেবারে প্রতীকী শবদেহ নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা তারা মিছিলে নেমেছেন। এবং এই মিছিলে একদিকে যেমন দু হাজার বাইশের টেটের চাকরি প্রার্থীরা রয়েছে, অন্যদিকে রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশের যারা চাকরি প্রার্থীরা তারাও কিন্তু আজকের এই মিছিলে তারা যোগদান করেছেন। তাদের একটাই দাবি, ওবিসির নিয়ে যে টালবাহানা চলছে সেই টালবাহানা দ্রুত কাটিয়ে কিন্তু নিয়োগ দিতে হবে। একটু একটু এক কথা বলবো, মাথায় হাঁড়ি নিয়ে প্রতিবাদে নেমেছেন।
এ ব্যানারটা ছাড়ো তো, ব্যানার ছাড়ো, ব্যানার ছাড়ো।
এর আগেও বহুবার আপনাদেরকে দেখেছি আমরা, কখনো বেকারের মেলা, বিভিন্ন ধরনের কর্মসূচি, আজ একেবারে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে, কি বলবেন?
আজকে শিক্ষক হিসাবে এখানে মাথায় হাঁড়ি নেওয়া, হাঁড়ি কিন্তু একদম খালি। আজকে আমাদের যত এখানে বেকার শিক্ষক, বেকার যুবক এখানে রয়েছে, সবাই কেউ প্রাইমারির প্রার্থী, কেউ বা হাই স্কুলের প্রার্থী, কেউ বা আমাদের পুলিশের প্রার্থী, কেউ বা পিএসসির প্রার্থী। তার একটাই কারণ, রাজ্য সরকার শুধু ভাতা দিচ্ছে আর দিচ্ছে শুধু রেশন, কিন্তু সেইটা নিয়ে আমাদের হচ্ছে না। রাজ্যে কোনো নিয়োগ নাই, গরিব ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎটা পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। জেনারেল লাইনে পড়াটাই সব থেকে বড় পাপ হয়ে যাচ্ছে। তারিখ পে তারিখ ওবিসির বাহানা দিয়ে পরীক্ষা সব সময় বন্ধ। আর সেই জন্য আজকে আমাদের এই হাজার হাজার ছাত্রছাত্রী নেমে এইখানে একটাই কারণ যে আমাদের পরীক্ষা
এর আগেও তো আপনারা রাজপথে নেমেছেন, কিন্তু এখনো পর্যন্ত সুরাহা মিলল না। প্রায় দু থেকে আড়াই বছর আপনারা অপেক্ষা করছেন।
দু থেকে দু থেকে আড়াই বছর হয়ে গেছে ওবিসি কেসের এই জুমলা, দু থেকে আড়াই বছর হয়ে গেছে। এবং এই ওবিসি কেসের জন্য শুধুমাত্র পিআরবি বোর্ড নয়, ডাব্লিউবিপি কেপি নয়, পিএসসি টেটের ছাত্রছাত্রীরা, স্কুল সার্ভিস, সমস্ত জায়গার রিক্রুটমেন্ট হোল্ড হয়ে আছে। এটা কেন হবে? ছেলেপেলেরা ফার্স্ট স্টেশনে চলে যাচ্ছে। আমরা শিক্ষক হিসাবে পড়াবো কাদের? যদি আমাদের কাছে স্টুডেন্টরাই না আসে তাহলে আমরা কি করব? তাই আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য। আমরা টেটের রিক্রুটমেন্ট হচ্ছে না, পিআরবি বোর্ড রিক্রুটমেন্টটাকে ওবিসি কেস দেখিয়ে দেখিয়ে দিনের পর দিন ডিলে করছে। ডাব্লিউবিসিএস যেখান থেকে ব্যুরোক্রেটস রিক্রুটমেন্ট হয়, দু হাজার চব্বিশে ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন নেই।
আজকে যে ছবি দেখা যাচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক। আজ হয়তো আপনাদের কর্মক্ষেত্রে থাকার কথা ছিল, সেই জায়গায় মাথায় প্রতীকী সপ্তাহ কেউ মাথায় হাঁড়ি নিয়ে প্রতিবাদে নেমেছেন রাজপথে, কি বলবেন?
আজকে সত্যিই আপনার কথা আমরা এগ্রি যে আজকে ছাত্রছাত্রীরা ক্লাসরুমে এবং আমরা তাদের সামনে পড়াবার জায়গায় থাকা উচিত। আজকে আমরা সবাই মিলে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আর কতদিন আমরা এইভাবে সহ্য করব? দিনের পর দিন শুনানির পর শুনানি, শুনানির পর শুনানি, এই জন্যই আমরা একদম পুরো সাফারার হয়ে গেছি। স্টুডেন্টরা ফার্স্ট ইয়ারে চলে যাচ্ছে, তাদের প্রশ্ন যে জেনারেল লাইনে পড়ে কি হবে। আজকে বিভিন্ন স্টেটে যেখানে প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট হচ্ছে, আমাদের স্টেটে কেন নেই? এই দাবিতে ওবিসি কেস নির্মূলে হাঁটানো হোক এবং সুষ্ঠুভাবে পরীক্ষা হোক এবং আমাদের ছাত্রছাত্রীরা নিয়োগপত্র পাক এবং তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করুক, এটাই আমাদের দাবি।
আজকে আজকে রাজ্য সরকার আজকে আজকে রাজ্য সরকার যে কেসটা দিয়েছে না, ওটা জেনে বুঝে কেস, ওটা প্রি প্ল্যান, ছাত্রদেরকে বেকার রাখার প্ল্যান। কারণ আমাদের মাননীয় হাইকোর্ট আগেই জানিয়ে দিয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট তোমরা নিয়োগ করতে পারো। কিন্তু
আরো বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে, একজন পুলিশ চাকরি প্রার্থীও রয়েছে। আমি কিছুক্ষণ আগে আপনার সঙ্গে কথা বলছিলাম, আজ হয়তো চাকরিটা পেলে রাজ্যের মানুষদের সুরক্ষা দেওয়ার কথা ছিল, সেই জায়গায় প্রতীকী শব্দেও মাথায় নিয়ে রাজপথে ঘুরতে হচ্ছে, কি বলবেন?
এটাই বলবো যে দীর্ঘকাল ধরে আমি নিয়োগের জন্য অপেক্ষা করেছি, এমনকি বাংলাকে আমি দেখবো বলে বাংলার ছেলে বাংলায় থাকবে এই জন্য আমি পুলিশের চাকরি বেছে নিয়েছি। আজকে দু বছর হয়ে গেছে কোনো নিয়োগ নেই। আজকে আমি আর কতদিন বসে থাকবো? ওবিসি কি তারিখের পর তারিখ এসে যাবে? আজকে যদি দু বছর, চার বছর, ছ বছর ওবিসি যদি এই ছ বছরও না মেটে, আমি কি ছ বছরও চাকরি পাবো না? তাহলে আমার ফিটনেস কোথায় যাবে?
আর কতদিন এভাবে অপেক্ষা করবেন আপনারা?
কতদিন অপেক্ষা করবো সেটা তো সরকার ভালো করে বুঝবে। আজকে আঠেরোই ফেব্রুয়ারি যদি কিছু একটা শুনানি হতো, নিশ্চয়ই আমরা কিছু না কিছু একটা এই পদক্ষেপ আর নিতে হতো না। এবার আঠেরোই মার্চ কী হবে আমরা কেউ জানি না।
এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে আপনাদের?
এর পরবর্তী পদক্ষেপ আবার আন্দোলন হবে, কেন চাকরি পেতে হবে। আর কতদিন
রাস্তা অবরোধ হবে, রাস্তা অবরোধ।
আমরা রাস্তায় নেমেছি, আরো আমরা
বাইশে টেট পাস করেছি, এখনো নিয়োগ নাই। মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব। আমরা বেকারত্বের যন্ত্রণায় মরছি, আর কতদিন বেকার থাকবো? বাইশে টেট নিয়োগ কেন হচ্ছে না?
সমস্ত স্টুডেন্টের বয়স চলে যাচ্ছে দিনের পর দিন, এই যে রিক্রুটমেন্ট আটকে আছে, যে বয়সটা চলে যাচ্ছে, এটা কি সরকার তার দায় নেবে?
বাইশে টেট নিয়োগ চাই, নিয়োগ চাই।
একেবারেই পম্পি, দেখো এই ছবি পুরনো না, কারণ এর আগেও আমরা বহুবার দেখেছি এভাবেই।
একবারেই প্রীতি, আমরা বুঝতে পারছি দ্রুত নিয়োগ চাইছেন তারা, দ্রুত নিয়োগ চেয়ে স্লোগান দেওয়া হচ্ছে। টেট এবং পুলিশ চাকরি প্রার্থীরা তারা মিছিল করছেন শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত, মৌলালী মোড়ে রাস্তায় বসে স্লোগানও তোলেন তারা। আপাতত ধন্যবাদ প্রীতি।
পশ্চিমবঙ্গ সরকার ধিক ধিক ধিক্কার, ধিক্কার ধিক্কার পশ্চিমবঙ্গ সরকার।